331-32 করে কিন্তু ওয়াট পাচ্ছি। আপনারা কিন্তু এই জিনিসটা অ্যাপ থেকে দেখতে পারবেন যে আপনার যে ব্যাটারিটা আছে এটা যে চার্জটা নিচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো এর আগে কিন্তু একটা ভিডিও আমি দেখাইছিলাম আপনাদের হিথিয়ামের 314 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি। তো এটাকে জাস্ট একটা আনবক্সিং ভিডিও দেখিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমরা এটা সোলার সেটআপের সাথে কানেকশন করব এবং আমাদের যে অ্যাপটি আছে অ্যাপের মাধ্যমে আমরা দেখব এবং আমরা পুরো টোটালি ডিটেলসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আসলে এই ব্যাটারিটা আপনার কেমন বা কিভাবে আপনি ব্যবহার করতে পারেন বন্ধুরা। তো আপনারা দেখেন এইখানে কিন্তু আমরা সর্বপ্রথম কি করেছি, এখানে কিন্তু যে সোলারের জন্য আপনারা তো হয়তো জানেন আমি এখানে ডাবল ব্রেকার ব্যবহার করি, চাইলে আমি দুইটা ব্যাটারি একসাথে কিন্তু ব্যবহার করতে পারি। যেমন দেখা গেছে আমি যদি এটা বন্ধ করে দিই, এটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। তো দেখেন এই যে আমি চাইলে এটা বন্ধ করে দিতে পারি বন্ধুরা। আবার যদি মন চায় এটাকে যদি আমি উপরে তুলে দিই চলে আসে। আবার এই ব্যাটারিটা যখন দিব এইটা অফ করে এটা দিলে আবার এটা কিন্তু লাইন চলে আসবে বন্ধুরা। তো আপনাদের আজকে দেখানোর জন্য হচ্ছে এই ভিডিওটা নিয়ে আসা বন্ধুরা। অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং এই ব্যাটারিটা কিন্তু আমি পারচেস করেছি হচ্ছে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। তো যারা এই ধরনের লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জয় বিজয় ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো বন্ধুরা। এটা কিন্তু আপনার হিথিয়াম ব্র্যান্ডের খুব জনপ্রিয় এবং বর্তমান বাজারে সব থেকে লেটেস্ট একটা ব্যাটারি, 314 এম্পিয়ার ব্যাটারি। তো বন্ধুরা কথা বাড়াইতে চাচ্ছি না, তো চলেন আমরা শুরু করে দিই এক এক করে। তো এখানে ক্যাপটাকে তুলে নিলাম এবং আমাদের ব্যাটারির সাথে কেবল দিয়ে স্ক্রু দিয়ে দিয়েছে, সেই স্ক্রু দিয়ে হচ্ছে আমরা এখন কানেকশনটা দিব বন্ধুরা। এবং আমরা এক এক করে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো আমি প্রথম নেগেটিভটাকে আগে কানেকশন দিয়ে নেই বন্ধুরা এখানে। তো আপনারা যখন এই ব্যাটারিগুলো কানেকশন করবে এই জায়গাটা কিন্তু খুব মোটামুটি ভালোভাবে একটু টাইট দিয়ে নেবেন বন্ধুরা। তাতে কি হবে, আপনার এটা লুজ ফায়ারিং এর হওয়ার চান্স থাকবেই না বন্ধুরা। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে আপনাদের। তো বন্ধুরা আমি আমার যে সোলার সেটআপ আছে সোলার সেটআপের সাথে কিন্তু আমি কানেকশনটা দিয়ে নিলাম বন্ধুরা। দেখেন আমি কিন্তু ব্যাটারিটাকে কানেকশন দিয়ে দিয়েছি। আর এখন আমার বর্তমান যে ব্যাটারিটা আছে সেটাও আমি আপনাদের দেখাবো যে কত এম্পিয়ারের চার্জ নিচ্ছে। তো আমি এটাকে উপরে উঠিয়ে দিলাম এবং আমরা দেখবো যে কত এম্পিয়ারের চার্জটা নিচ্ছে। তো বন্ধুরা আমি কিন্তু এখানে ব্যবহার করি হচ্ছে একটা 60 এম্পিয়ার এমপিপিটি চার্জ কন্ট্রোলার এবং আমার যে সোলার প্যানেল আছে সেখানে কিন্তু 860 ওয়াট সোলার প্যানেল। আর আমি যে ব্যাটারিটা ব্যবহার করি লিড অ্যাসিড একটা ইজি বাইকের ব্যাটারি, সেটা কিন্তু আপনার 160 এম্পিয়ার। এবং আমরা আজকে যুক্ত করলাম হচ্ছে 314 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি এবং আপনাদের প্র্যাকটিক্যালি সবকিছু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো তার জন্য কিন্তু আমি একটা ক্লিপ অন মিটার নিয়ে নিয়েছি বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
আমি একটা ক্লিপ অন মিটার নিয়ে নিয়েছি। আর আপনারা দেখেন আমার এখন যে লিড অ্যাসিড ব্যাটারিটা আছে সেটা কিন্তু আমার চার্জ হচ্ছে কত, 15 এম্পিয়ার। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার ব্যাটারিটা কিন্তু 15 এম্পিয়ারে চার্জ হচ্ছে। দেখেন আপনারা এখানে 15 এম্পিয়ারে চার্জ হচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে আমরা কি করব, আমি আপনাদের যদি একটু মিটার থেকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু 7 এম্পিয়ারে আমার ব্যাটারিটাকে চার্জ নিচ্ছে। দেখেন 7 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটাকে চার্জ নিচ্ছে এবং আমার এটা কিন্তু লোডে চলে যাচ্ছে। এখানে কিন্তু দেখাচ্ছে কত, 15 এম্পিয়ার। মানে আমি যে ঘরে এখন যে লোডটা ব্যবহার করছি সেই লোডটা কিন্তু এখান থেকে শেয়ারিং হচ্ছে। তো এখন যদি আমি মূল লোডটাই দেখতে যাই, দেখেন এই যে দেখেন আপনাদের এইভাবে এখন দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন, 14.33 মানে 15, ওই যে দেখেন 14 এখানে আসছে। তো এই যে ব্যাটারি কানেকশনটা, এই কানেকশনটা কিরকম ভাবে আমার করা জানেন, এই হচ্ছে কন্ট্রোলার থেকে বের হয়েছে আর এটা হচ্ছে ব্যাটারি কানেকশন। তার মানে হচ্ছে আমার কন্ট্রোলার থেকে এখন আমি পাচ্ছি কত, 14 এম্পিয়ার। দেখেন 14 এম্পিয়ার কিন্তু আমি পাচ্ছি আমার ব্যাটারি থেকে। আর আমার এখানে চার্জ নিচ্ছে, মানে ব্যাটারিতে চার্জ নিচ্ছে কত, 6 এম্পিয়ার। মানে আমার যে লোডটা কিন্তু এখান থেকে অনেকটা শেয়ারিং হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এখানে হচ্ছে আমি ব্রেকারটাকে আগে প্রথম বন্ধ করে দিলাম এবং আমার এই যে লিড অ্যাসিড ব্যাটারিটা আছে সেই লিড অ্যাসিড ব্যাটারিটা কিন্তু আমি এখন এখান থেকে অফ করে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমি আমার লিড অ্যাসিড ব্যাটারিটাকে কিন্তু আমি এখান থেকে অফ করে দিলাম। দেখেন আমার কিন্তু কন্ট্রোলার লাইনগুলো চলে গেল। এখন আমার যে লিথিয়াম ব্যাটারিটা আছে সেটাকে আমি এখন অন করে দিলাম বন্ধুরা। তো আমি কিন্তু এখন আমার যে আরেকটা ব্যাটারি আছে সেটাকে কিন্তু আমি স্টপ করে রেখে দিলাম এবং আমার যেই লিথিয়াম ব্যাটারিটা আছে লিথিয়ামের 314 এম্পিয়ার ব্যাটারি সেটাকে কিন্তু আমি এখন রানিং করলাম। তো এখানে আমি একটা কাজ করব, আমার লোডটাকে আমি আপাতত অফ করে দিব এখান থেকে বন্ধুরা। আমি লোডটাকে অফ করে দিলাম। এবার আমার যে ফোনটি আছে আমার ফোনের সাথে অ্যাপটিকে আগে কানেকশনটা করে নেই বন্ধুরা। দেখেন 61% চার্জ, আর ব্যাটারিতে কিন্তু দেখাচ্ছে কত, 13.1, কন্ট্রোলার কিন্তু দেখাচ্ছে 13.1, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি আমার ব্রেকারটাকে অন করে দিলাম বন্ধুরা। দেখবো যে কত এম্পিয়ার আমার এই ব্যাটারিটা চার্জ নিতে পারে। যেহেতু আর একটা জিনিস আপনাদের বলে দিই, এখন কিন্তু শীত সিজন, আর দ্বিতীয়ত হচ্ছে আমার এলাকায় কিন্তু খুবই রোদ কম থাকে, আপনারা হয়তো জানেন, যার জন্য হচ্ছে আমি আপনাদের আগে এই বিষয়টা ক্লিয়ার করে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা এখন অবধি আমার ব্যাটারিতে হচ্ছে চার্জ নেওয়া শুরু করেনি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন 00 এম্পিয়ার, এই যে স্টার্টিং শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন স্টার্টিং শুরু হয়ে গেছে। এবং এই যে দেখেন আমার অ্যাপে কিন্তু চিহ্নটা চলে আসছে। আমার ব্যাটারিটা ফুল চার্জ হইতে আমার টাইম লাগবে, এখানে কিন্তু দেখাই দিচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ফুল চার্জ হইতে কত সময় টাইম লাগবে। এবং আমার ব্যাটারিটা কিন্তু এখন 25 এম্পিয়ারে চার্জ নিচ্ছে, ব্যাটারিটা 25 এম্পিয়ারে চার্জ নিচ্ছে। আমি আরেকবার আপনাদের আরেকটু ক্লিয়ার করব, তার জন্য হচ্ছে আমি আগে আপনাদের ক্লাম মিটারটাকে একটু ধরে নেই। দেখেন 26 অ্যাম্পিয়ারে 27 অ্যাম্পিয়ার আমার ব্যাটারিটা কিন্তু চার্জ নিচ্ছে এখন, কিন্তু আমার মিটার দেখাচ্ছে কিন্তু 26, কিন্তু আমার এখানে চার্জ নিচ্ছে কিন্তু 27। এখন 27 অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে। এবং এই যে দেখেন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন 26 অ্যাম্পিয়ারে কিন্তু আমার ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে। দেখেন সুন্দর করে, এবং আমি পাওয়ার ওয়াট পাচ্ছি হচ্ছে কত 331 32 করে কিন্তু ওয়াট পাচ্ছি। আপনারা কিন্তু এই জিনিসটা অ্যাপ থেকে দেখতে পারবেন যে আপনার যে ব্যাটারিটা আছে এটা যে চার্জটা নিচ্ছে সেটা কত এম্পিয়ার আপনার এই ব্যাটারিটাকে চার্জটা নিচ্ছে, সেটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন আমি আরেকবার আপনাদের ক্লিয়ার করি বন্ধুরা, আমার এখানে এখন বর্তমানে 18 এম্পিয়ার আমার ব্যাটারিটা চার্জ নিচ্ছে, 19 এম্পিয়ারে চার্জ নিচ্ছে, যেহেতু আমি ঘরের লোডটা অন করে দিয়েছি এবং রোদের খুবই স্বল্পতা, যার জন্য কিন্তু এখানে 281, 81 বা 70 এমনভাবে কিন্তু আপনার এখানে ওয়াটটা আমি কিন্তু পেয়ে যাচ্ছি। এবং আমার চার্জিং যে টাইমটা আছে আমার 4 ঘন্টা 25 মিনিট লাগবে, মানে 4 ঘন্টা এখন 18 মিনিটে চলে আসছে এবং চার্জ কিন্তু আমার 62% চলে আসছে। দেখেন কত দূরত্ব চার্জ নিচ্ছে, এখন 4 ঘন্টা 16 দেখাচ্ছে, দেখেন 4 ঘন্টা 16, 4 ঘন্টা 13। তার মানে হচ্ছে কি বন্ধুরা, এই ব্যাটারিগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি খুব দ্রুত আপনার সোলার প্যানেলটি কিন্তু আপনার ব্যাটারিটাকে চার্জ করে ফেলতে পারবে। এবং আপনি চাইলে অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু সবকিছু দেখতে পারবেন, অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন। দেখেন এখন কিন্তু আমার 29 এম্পিয়ারে হচ্ছে চার্জ হচ্ছে, এখানে দেখাচ্ছে কিন্তু কত 29 এম্পিয়ার আমার ব্যাটারিটা কিন্তু চার্জ নিচ্ছে। এবং আমি যদি আমার ক্লাম মিটারটাকে একটু ধরে দেখাই, দেখেন 30 এম্পিয়ারে চার্জ নিচ্ছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার 30 এম্পিয়ারে কিন্তু আমার এখন 31, 30 এইভাবে কিন্তু আমার ব্যাটারিটা চার্জ নিচ্ছে বন্ধুরা। দেখেন আমি কিন্তু দুটো জায়গায় আপনাদের ধরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, 30, 31-এ কিন্তু আমার ব্যাটারিটা কিন্তু চার্জ নিচ্ছে। তার মানে আমরা এখান থেকে কি বুঝতে পারতেছি যে আমাদের যে ব্যাটারিটা আছে সেটা কিন্তু আমরা একবারে নির্দ্বিধায় আমরা কিন্তু এই অ্যাপের মাধ্যমে আমাদের কিন্তু এই ব্যাটারিটা আমরা ব্যবহার করতে পারি এবং সবকিছু কন্ট্রোল করতে পারবো। তো বন্ধুরা যারা এই ব্যাটারিটা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে ব্যাটারিটা ক্রয় করতে পারেন। আমি অবশ্যই স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নেক্সট আপনারা কি বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।